হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সাথে এমন একটা চিনি দিয়ে রেমেডি শেয়ার করব। এটা একটা স্ক্রাব বানালাম, যেটা ব্যবহার করলে ব্যবহার করাটাও যেমন সহজ আর ব্যবহার করার পরে এর রেজাল্টটাও কিন্তু তেমনই সুন্দর। চিনিতে থাকে ক্লিনজিং প্রপার্টি, যাতে স্কিন ব্রাইট হয়। এই রকম যদি ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থেকে থাকে সমস্তটা রিমুভ হয়ে গিয়ে স্কিনটা কিন্তু চকচকে সুন্দর ফর্সা হয়। তো চলো এটা বানিয়ে নিই। প্রথমে নিয়ে নিচ্ছি একটু চিনির গুঁড়ো। এটা কিন্তু গোটা চিনি দিয়ে হবে না, তোমাদেরকে চিনির গুঁড়োই নিতে হবে। তার মধ্যে নিয়ে নেব পরিমাণ মতো নারকোল তেল। নারকোল তেল কিন্তু এখন একদম মেল্টেড থাকে, কারণ গ্রীষ্মকাল কিন্তু পড়েই গেছে প্রায়, এখন কিন্তু আর জমাট বাঁধা থাকে না। এই দুটোকে ঠিক ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নারকোল তেলের মধ্যে থাকে অ্যান্টি এজিং প্রপার্টি আর স্কিনকে ময়শ্চারাইজেশন করার প্রপার্টি। আর চিনি তো বলেইছিলাম তোমাদেরকে স্কিনকে ভীষণভাবে গ্লোয়িং আর শাইনি করে। এর মধ্যে দিচ্ছি এবার গোলাপ জল। গোলাপ জল কিন্তু একটা মেডিকেটেড প্রোডাক্ট, যেটা ব্যবহার করলে স্কিন যেমন টোনিং হয় তেমন স্কিনের হাইড্রেশনও কিন্তু খুব ভালো মতো করে বজায় থাকে। বলেছিলাম না খুব বিশেষ কিছু ইনগ্রিডিয়েন্টসের দরকার নেই, মাত্র এই তিনটে সহজ জিনিস যেটা কিন্তু সবসময় আমাদের বাড়িতে থাকে। এই তিনটে ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করেই আমরা যে স্ক্রাবটা তৈরি করলাম বা ক্লিনজারটা তৈরি করলাম, এটা কিন্তু ভীষণই উপকারী। মুখটাকে আমি শুধু জল দিয়ে ধুয়ে নিয়েছি, কোনো রকম ফেস ওয়াশ আমি ব্যবহার করিনি। রাত্রে করতে পারো, স্নানের আগে করতে পারো, যখন খুশি করতে পারো। তোমরা যদি মোটামুটি আঠেরো বছরের উপরে হও, ছেলে মেয়ে নির্বিশেষে এটা ব্যবহার করতে পারো। ঠিক নাকের আশপাশে, ঠোঁটের আশপাশে যেই সমস্ত জায়গায় হোয়াইট হেডস ব্ল্যাক হেডসগুলো হয়, কপালের মধ্যে ছোট ছোট বাম্পস চলে আসে, সেই জিনিসগুলো কিন্তু এই যে সুগার স্ক্রাবটা সেটা ব্যবহার করলে, যদি তোমরা সপ্তাহে একদিন করেও করো তবুও কিন্তু অনেকটা বেশি উপকারী। এইভাবে করলে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে স্কিনে কোলাজেন প্রডিউস হয় আর স্কিন অনেক বেশি উজ্জ্বল, ইয়াং, ফর্সা আর সুন্দর ঝকঝকে হয়ে ওঠে। ঠিক এইভাবেই এই স্ক্রাবটাকে আমি তৈরি করেছি, যাতে খুব সহজ উপায়ে তোমরা এটা বানাতে পারো। ঠিক দশ মিনিট রাখার পরে আমি একটা ক্লিনজিং স্পঞ্জ দিয়ে, তোমরা একটা টাওয়াল দিয়েও করতে পারো, নর্মাল জলে ভিজিয়ে এটাকে মুছে নিলাম। দশ মিনিট রেখে কিন্তু কোনো কিছু শুকোনোর ব্যাপার নেই। চিনির যে রসটা, সেটা যে গোলাপ জল আর নারকেল তেলের সাথে মিশেছে, এটা যে কতটা উপকারী, এটাকে দশ মিনিট ছেড়ে রেখেছিলাম যাতে এটা স্কিনের মধ্যে পেনিট্রেট হয়ে যায়, মানে স্কিনের মধ্যে একদম অ্যাবজর্ব হয়ে যায়। ঠিক তেমনটাই কিন্তু হয়েছে। ভালো মতো করে স্ক্রাবটাকে আমি মুছে নিলাম। এইভাবে মুছলে না স্কিনের ওপর থেকে যে এক্সট্রা ডিপোজিটসগুলো আছে সেগুলো রিমুভ হয়ে যায়। ঠিক এইভাবেই চকচক করে স্কিনটা। এবার তোমাদেরকে আমি একটু সামনে থেকে দেখাবো, যেহেতু এখানে কোনো ফিল্টার বা কোনো কিছু এডিটিং নেই, সেই জন্য কাছের থেকে দেখালে তোমরা ভালো মতো বুঝতে পারবে যে কতটা উপকার হয়েছে। এবার নর্মাল ঠান্ডা জল দিয়ে আমি মুখটাকে ধুয়ে নিয়েছি, আর ধুয়ে নেওয়ার পরে একটা ক্লিন টাওয়াল দিয়ে মুখটাকে আমি মুছে নেব। সবসময় কিন্তু টাওয়ালটা ক্লিন আর ড্রাই তোমরা ইউজ করবে।
এর ফলে কি হবে, উপর থেকে যে চিনির ছোট ছোট দানাগুলো মুখে থেকে গেছিলো সেগুলো কিন্তু একদমই রিমুভ হয়ে যাবে। আর স্কিনটা কতটা গ্লোয়িং লাগছে, ফর্সা লাগছে, লালচে লাগছে, যেহেতু স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়েছে, স্কিনটা কত বেশি টান টান লাগছে তোমরা দেখতে পাচ্ছ। অবশ্যই এই রেমেডিটা তোমরা চেষ্টা করো, আর যদি চেষ্টা করে উপকার পাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলো না।